গান্ধারীর ৪৮ তম পুত্র মা রুদ্রকালীর ভক্ত রৌদ্রকর্মা। রৌদ্রকর্মা মা কালীর ভক্ত হলেও তিনি মা কালীর পুজোতে পশু বলি দেওয়ার বিরোধিতা করতেন। তাছাড়া পশু বলি বন্ধ করতে তিনি কয়েকজন ব্রাহ্মণকে হত্যা পর্যন্ত করেছিলেন। তো আসুন আমরা জেনে নিই গান্ধারীর বীরপুত্র রৌদ্রকর্মার অজানা কাহিনী। কিশোরকাল থেকেই রৌদ্রকর্মা ছিলেন অসাধারণ বীর ও রুদ্রকালীর ভক্ত। রক্তবীজের বংশ ধ্বংস করার কালে দেবী চামুণ্ডা মহাসংকটে পতিত হয়েছিলেন। তিনি ওই দৈত্যের মস্তক ছেদন করলে ওর প্রতিটি রক্তবিন্দু থেকে এক একটি তৎতুল্য বীর উৎপন্ন হতে থাকে। অবশেষে দেবী স্বীয় জিহ্বা প্রসারণপূর্বক ওই সমস্ত রক্তবীজের শোণিত পান করতে লাগলেন। এটাই রুদ্রকালীর মূর্তি। এরূপে ওই দৈত্যের রক্ত ভূমিতে পতিত না হওয়ায় পুনরায় রক্তবীজ উৎপন্ন হল না এবং দেবীও অচিরে ওদের ধ্বংস সাধন করলেন। রক্তবীজ ছিল শুম্ভ ও নিশুম্ভের সেনাপতি। চণ্ড ও মুণ্ড নামক অসুরদ্বয়কে বধ করেছিলেন বলে দেবীর নাম চামুণ্ডা। এই রুদ্রকালীর ভক্ত রৌদ্রকর্মা যৌবনে পদার্পণ করে দক্ষিণ ভারতের এক রাজা নয়নকান্তির চারটি অপরূপা কন্যাকে বিবাহ করেন। অর্থাৎ রৌদ্রকর্মার বীরত্বে মুগ্ধ হয়ে দক্ষিণ ভারতের রাজা নয়নকান্ত তাঁর চার অপরূপ কন্যাকে রৌদ্রকর্মার সঙ্গে বিবাহ দেন। কন্যা চারজনের নাম ছিল সুপর্ণা, অপর্ণা, মেঘবর্ণা ও বিদ্যুৎপর্ণা। বহুদিন অতিবাহিত হল, অথচ রৌদ্রকর্মার স্ত্রীগণ গর্ভবতী হচ্ছিল না। তাই রৌদ্রকর্মা মহাসমারোহে 3 দিন ব্যাপী ইষ্টদেবীর আরাধনা করলেন, জানালেন সন্তান কামনার কথা। চতুর্থ দিবসে গভীর রাতে দেবী স্বপ্নে দেখা দিলেন। রৌদ্রকর্মা দেখলেন আলুলায়িত কুন্তলা এক নারী একবিংশতি ক্ষুদ্র ক্ষুদ্র রক্তবর্ণ ফল হস্তে নিয়ে বলছেন, হে বৎস, আমি তোমার পূজায় সন্তুষ্ট হয়েছি। এই ফলগুলি শয্যাতলে রেখে যাচ্ছি, স্ত্রীদের ভক্ষণ করাইও। যে যতগুলি ভক্ষণ করবে তার গর্ভে ততগুলি সন্তান জন্মাবে। এভাবে স্বপ্ন দেখতে দেখতে নিদ্রা ভঙ্গ হল রৌদ্রকর্মার। তাকিয়ে দেখলেন দেবী অন্তর্ধ্যান করেছেন। তখন তিনি স্বপ্ন দর্শনের সত্যতা প্রমাণের জন্য শয্যার তলদেশে হস্তপ্রবেশপূর্বক দেখলেন তাঁর ইষ্টদেবীর কথা মিথ্যে নয়, স্বপ্ন আজ বাস্তবে রূপায়িত। তিনি তখন সেই ফলগুলি গ্রহণপূর্বক আনন্দে অধীর হয়ে স্ত্রীদের জাগ্রত করে বললেন, হে কল্যাণীগণ, তোমরা জাগ্রত হও। আমাদের ইষ্টদেবী রুদ্রকালী সন্তান লাভের নিমিত্ত একবিংশতি ফল প্রেরণ করেছেন। তোমরা এগুলি ভক্ষণ করলে সন্তানবতী হবে। আমি স্বপ্ন দর্শনের দ্বারা জ্ঞাত হতে পেরেছি। স্ত্রীগণ সহসা জাগ্রত হলেন, বিস্মিত হলেন পুনঃ পুনঃ। সুপর্ণা, অপর্ণা ও বিদ্যুৎপর্ণা প্রত্যেকে সাগ্রহে 5টি করে ফল গ্রহণ করলেন। আর মেঘবর্ণা অনিচ্ছাবশত গ্রহণ করলেন 6টি ফল। স্বামীর কথায় তাঁর সম্পূর্ণ বিশ্বাস হচ্ছিল না। যাই হোক, পরদিন প্রাতে স্নানান্তে স্ত্রীগণ ভক্ষণ করলেন ফলগুলি। মেঘবর্ণা অবিশ্বাস্য ও অনিচ্ছাকৃত 6টি ফল ভক্ষণ করেছিলেন, তাই তার গর্ভে 6টি কদাকার কন্যা জন্মগ্রহণ করল। আর প্রথম তিনজন স্ত্রীর গর্ভে জন্মেছিল পঞ্চদশটি সুন্দর পুত্র সন্তান। রৌদ্রকর্মা রাজকীয় মর্যাদায় সন্তানদের লালন পালন করেছিলেন। পুত্রগণ ক্রমে পিতার ন্যায় হয়ে উঠলেন বীর। ওরা কুরুক্ষেত্রের মহাযুদ্ধে 200 নারাচের দ্বারা বহু পাণ্ডব সেনা নিধনও করেছিলেন। আর কন্যা ছজন যুদ্ধক্ষেত্রে প্রত্যহ সন্ধ্যা দিয়ে আসত ও রাত্রিকালে অসুস্থ পিতা ও পিতৃব্যদের সেবা করত। রৌদ্রকর্মার বীরপুত্র প্রাপ্তির কারণ তাঁর ইষ্টদেবীর কৃপা। তাই তিনি পুত্রলাভের পর থেকে প্রতি বর্ষে চৈত্র মাসের অমাবস্যার রাত্রে মহাসমারোহে রুদ্রকালীর পূজা করতেন। প্রতি বর্ষই কালী মূর্তি নির্মাণপূর্বক ওই পূজা সম্পন্ন হতো। কিন্তু রৌদ্রকর্মা রুদ্রকালীর ভক্ত হলেও তিনি ছাগবলির বিরুদ্ধে ছিলেন। তিনি কখনো রুদ্রকালীর পুজোতে ছাগ বলি দিতেন না এবং রাজ্যে কোথাও ছাগ বলি হলেও তিনি তার বিরোধিতা করতেন। তিনি দাদা দুর্যোধনকেও পশু বলি বন্ধ করতে বলেছিলেন, কিন্তু দুর্যোধন কখনো পশু বলির বিরোধিতা করেননি। রুদ্রকর্মা কিন্তু এর জন্য দুঃখ করতেন এবং দেবীর সামনে ক্ষমা প্রার্থনা করতেন। তিনি দেবীকে বলতেন, এরা কি করছে তা এরা জানে না, এদের তুমি ক্ষমা করো মা। কিন্তু একদা রাজ্যের এক জায়গায় রুদ্রকালীর পুজোয় ব্রাহ্মণরা বেশ ধুমধাম করে খুব বড় এক ছাগলের বলির আয়োজন করেছেন। সেই ছাগ বলি দেখতে প্রচুর মানুষের ভিড় জমেছে। রৌদ্রকর্মা খবর পেয়ে সেখানে উপস্থিত হলেন এবং ব্রাহ্মণদের ছাগ বলি বন্ধ করার অনুরোধ জানান। কিন্তু ব্রাহ্মণরা রৌদ্রকর্মার কথার বিরোধিতা করেন এবং ছাগ বলি দিতে আরম্ভ করেন।
প্রচুর মানুষও ব্রাহ্মণদের সমর্থন করেন এবং বলেন, ছাগ বলি না দিলে মা কালী অসন্তুষ্ট হবেন। রৌদ্রকর্মা তখন সেই ছাগ বলির খড়গ ব্রাহ্মণদের হাত থেকে ছিনিয়ে নেন এবং সেখানে উপস্থিত ব্রাহ্মণদের ছাগ বলির জায়গায় নরবলি দিতে থাকেন। রৌদ্রকর্মার রুদ্রমূর্তি দেখে সেখানে উপস্থিত ভক্তগণও যে যেদিকে খুশি পালিয়ে যেতে থাকে। কিন্তু রৌদ্রকর্মা ব্রাহ্মণ হত্যা করে নিজেকে দোষারোপ করতে থাকেন। রৌদ্রকর্মার জন্য তাঁর স্ত্রীগণও কাতরভাবে জগন্মাতার স্তব করতে লাগলেন। গান্ধারী হাহাকার করে কেঁদে উঠলেন। একটা গভীর ব্যথায় ঘনায়মান অন্ধকার নেমে এলো রাজপুরীতে। তথাপি রৌদ্রকর্মা মনকে প্রবোধ দিতে পারছেন না। তার আক্ষেপের অন্ত নেই, অনুতাপের শেষ নেই, ব্যথা বেদনার অপনোদন কোনো ক্রমেই হচ্ছে না। তিনি মনের দুঃখে গৃহত্যাগ করলেন। সারা ভারত ঘুরতে লাগলেন সাধুর বেশে। বিভিন্ন রাজার দরবারে যাচ্ছেন, লক্ষ্য করছেন তাদের গতিবিধি, ক্রিয়াকলাপ আর আচার আচরণ। তথাপি মনে নেই শান্তি। বহুদিন অতিবাহিত হল। একদা দ্বারকাধিপতি কৃষ্ণের পদতলে পতিত হয়ে জানালেন আপন মর্ম বেদনার কথা। শ্রীকৃষ্ণ বললেন, অবিলম্বে প্রাসাদে প্রত্যাবর্তন কর রুদ্রকর্মা। তুমি যে কর্মটি করেছ তা বিধাতাই তোমার দ্বারা করিয়েছেন। তুমি তো সামান্য যন্ত্র মাত্র। ভালো কিংবা খারাপ যে কোনো কর্মই করা হোক না কেন, সবই বিধাতা পুরুষ দ্বারা কৃত, মানুষ উপলক্ষ মাত্র। তাই দুঃখ ব্যথা ভুলে কর্মময় জগতের কর্মে মনোনিবেশ করো। কৃষ্ণের কথায় কিছুটা শান্ত হয়ে রৌদ্রকর্মা প্রত্যাবর্তন করলেন হস্তিনাপুরে। তখন পাণ্ডবদের অজ্ঞাতবাস চলছে। কথা প্রসঙ্গে তিনি দুর্যোধনকে বললেন, হে রাজন, আমি দীর্ঘ এক বর্ষব্যাপী ভারতের বহু রাজ দরবারে সন্ন্যাসীদের সাথে গমন করেছিলাম, কিন্তু বিরাট রাজের গৃহে ব্রহ্ম মহোৎসবে গিয়ে বিস্মিত হলাম। দেখলাম সেখানে জিমূত নামক এক মল্লযোদ্ধাকে এক ভীষণ আকৃতি ব্যক্তি বধ করলেন। সেই ব্যক্তিকে বৃকোদর জ্ঞানে আমি সন্দেহ প্রকাশ করছি। আপনি এক্ষণে সসৈন্যে আমার সাথে তত্র গমন করুন, হয়তো সেই ব্যক্তিকে চিহ্নিত করতে সক্ষম হবেন। এমনকি বিরাট রাজের প্রাসাদে দ্রুপদ নন্দিনীর মতো এক রমণীকেও দর্শন করলাম, তবে তিনি পরিচারিকা। বিরাট সেনাপতি কীচক সেই পরিচারিকাকে পদাঘাত করছেন।
তথাপি তিনি কীচকের ইচ্ছা পূরণ করতে চাইছেন না। আমার মনে হয় তিনি দ্রৌপদী হবেন। শকুনি বললেন, আমি ইতিপূর্বে এ কথা শ্রবণ করেছি, সেই পরিচারিকা দ্রৌপদী নয়, তুমি নিশ্চিন্তে অবস্থান করতে পারো। রৌদ্রকর্মা বললেন, না মাতুল, আমি আরও জ্ঞাত হলাম। পরে ভীমসেন নাকি দ্রৌপদীর ছদ্মবেশে কীচককে আহ্বানপূর্বক হত্যা করেছেন। শকুনি বললেন, ওসব ভ্রান্ত কথা, কীচককে বধ করা ভীমের সাধ্য নয়। রৌদ্রকর্মা বললেন, না, এ কথা সম্পূর্ণ সত্য। কীচককে বধ করার পর উপকীচকগণ সেই পরিচারিকা দ্রৌপদীকে আকর্ষণপূর্বক কীচকের সাথে দাহ করার নিমিত্ত শ্মশানে নিয়ে যেতে উদ্যত হয়। তখন দ্রৌপদীর কাতর আর্তনাদে ভীমসেন দ্রুত আগমনপূর্বক বৃক্ষ উৎপাটিত করে কীচকের বান্ধব দিগকেও হত্যা করেন। শকুনি বললেন, এ কথা মোটেই বিশ্বাস করা যাচ্ছে না। ভীষ্মদেবও বললেন, কোনোদিন ওরা বিরাট রাজের গৃহে অবস্থান করতে পারে না। তাছাড়া পাঞ্চালী পরিচারিকার বৃত্তি কোনোদিন গ্রহণ করবে না। আর যদি তাই হয় তাহলে তোমরা অবিলম্বে সেই স্থানে গমন করো। রৌদ্রকর্মা বললেন, হে পিতামহ, আমরা প্রতি পদক্ষেপে অন্যায় কাজ করে দুঃখ প্রাপ্ত হচ্ছি, কিন্তু পাণ্ডবরা তো ধর্মপরায়ণ, ওদেরকে অত দুঃখ ভোগ করতে হচ্ছে কেন? ভীষ্ম বললেন, দুঃখ যে পাপের ফল তা কি বলল? কত মহামানব আজীবন দুঃখ ভোগ করে গেছেন। দেবরাজ ইন্দ্র অকারণে ভার্যা সমভিব্যাহারে দারুণ দুঃখ ভোগ করেছিলেন। দেবশ্রেষ্ঠ ত্বষ্টা ঋষি ইন্দ্রের অনিষ্ট সাধনের নিমিত্ত এক পুত্র উৎপাদন করেছিলেন, নাম তার ত্রিশিরা। ত্রিশিরা এক মুখে বেদাধ্যায়ন, এক মুখে সুরাপান ও এক মুখে সমুদয় দিক বিদিক গ্রাস করবার নিমিত্ত ইতস্তত নিরীক্ষণ করতেন। মহামতি ত্রিশিরা ইন্দ্রপদ গ্রহণ মানসে কঠোর তপস্যা আরম্ভ করলেন। ইন্দ্র তখন ভীত হয়ে অপ্সরাদের প্রেরণ করলেন তাঁর তপস্যা ভঙ্গের জন্য। তথাপি ত্রিশিরার ধ্যান ভঙ্গ হল না। ইন্দ্রদেবের বজ্রাঘাতেও ত্রিশিরা মৃত্যুবরণ করলেন না, অজ্ঞান হয়ে পড়লেন মাত্র। এক সূত্রধর পরশু নিয়ে আগমন করলে ইন্দ্র তাকে আদেশ দেন, অবিলম্বে একে ছিন্ন ভিন্ন করো, আমি বরদান করছি। মনুষ্যগণ যজ্ঞানুষ্ঠানের সময় যজ্ঞের ভাগ তোমাকে প্রদান করবে। এ কথা শ্রবণ করে সূত্রধর পরশু দ্বারা ত্রিশিরাকে হত্যা করলেন। এটা দেখে ত্বষ্টা ইন্দ্রের উপর ক্রুদ্ধ হলেন। তিনি যজ্ঞ থেকে বৃত্র নামক এক অসুর পুত্র উৎপাদন করলেন। সেই অসুর দুর্ধর্ষ হয়ে স্বর্গ অধিকার করলে ইন্দ্র তাকেও হত্যা করেন এবং ব্রহ্ম হত্যারূপ পাপে অনুতপ্ত ও নিরুদ্দেশ হলেন। অতএব দুঃখ শুধু পাপের ফল নয়, রৌদ্রকর্মা পুনরায় চিন্তান্বিত হয়ে উঠলেন, খুঁজতে লাগলেন শান্তির পথ। তাই রৌদ্রকর্মা মহামতি বিদুরের কাছে পৌঁছলেন। বিদুর বললেন, হে রৌদ্রকর্মা, এই জগতে একমাত্র শান্তির পথ হচ্ছে পরমেশ্বর কৃষ্ণকে আশ্রয় করা। ব্রহ্মলোক থেকে স্থাবর জঙ্গল সকলেই তাঁর বশীভূত। ন কেবলং মে ভবতশ্চ রাজন স বৈ বলং বলিনাঞ্চ পরেশাং পরিয়বরেহ স্থির জঙ্গমায়ে ব্রহ্মাদয় যেন বশং প্রণীতাঃ। অর্থাৎ সমস্ত তেজ, সমস্ত সাহস ও বলবুদ্ধির পরমাশ্রয় তিনি। শ্রীহরি সর্বনিয়ন্ত্রা, মহাকাল ও অমিত বিক্রমশালী। তিনি দ্বারকার রাজা হয়ে পৃথিবী পালন করেছেন। তিনি দেহশক্তি, মনশক্তি ও ধৈর্য শক্তি, সত্য, রজ ও তমগুণ তাঁর শক্তির দ্বারাই নিয়ন্ত্রিত। তিনি স্বীয় শক্তির দ্বারা এই বিশ্বের সৃজন, পালন ও সংহার করে থাকেন। তিনি অনন্ত শক্তির আধার। তিনি স্বীয় শক্তি বলে সমগ্র বিশ্বকে অনন্ত সত্তায় বিলীন করে যুগোচিত যোগ নিদ্রা অবলম্বন করে থাকেন। মানুষের শক্তি তার কাছে অতি নগণ্য, তাই তার পদমূলে মন প্রাণকে সমভাবে প্রতিষ্ঠিত করো, তবেই শান্তি পাবে। হরিপদ চিন্তা করি হরি পাশে রবে, সংসার যাতনা আর ভুঞ্জিতে না হবে। হে রৌদ্রকর্মা, মানুষের জন্ম অতি দুর্লভ ও অনিত্য, কিন্তু এই জন্মেও হরিকৃপা লাভ করা যায়। জ্ঞানী ব্যক্তিগণ যৌবন ও বার্ধক্যের অপেক্ষা না রেখে কৌমার কাল থেকেই ধর্ম আচরণ করবে। তাই অবিলম্বে ঈশ্বর চিন্তায় মনোনিবেশ করো। প্রিয় বন্ধুরা, গান্ধারীর এই পুত্রের কাহিনী এখানেই শেষ হলো। গান্ধারীর অন্যান্য পুত্রের কাহিনী জানতে হলে আমার ডেসক্রিপশান বক্সে যে লিঙ্ক দেওয়া আছে তা ক্লিক করে ভিডিওগুলি দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।